আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের এইচএসসি প্রথম পত্রের অধ্যায় দ্বিতীয় ভেক্টরের অনেক লম্বা টপিক। এই লম্বা টপিক অনুযায়ী যদি আমরা পড়ি, দেখা যাচ্ছে যে পরীক্ষার রাতেই আমরা ভেক্টর অধ্যায় শেষ করতে আমাদের জীবন শেষ। সো এখানে এইচএসসির জন্য আমি এইচএসসির জন্য একশো পার্সেন্ট বলে দিতে পারি, এই টপিকের বাইরে কোনো সৃজনশীল এমসিকিউ আশা করি আসবে না। তারপরেও তোমরা চাইলে বইটা একটু রিডিং পড়ে নিবা। সো আমরা সৃজনশীলের জন্য আমি একটু দাগাই। প্রথম এইটা, এইটা, এই এই কয়টা টপিক গুণে কয়টা টপিক এখানে দিছি আমি, আটটা টপিক। এই আটটা টপিক যদি আমরা পড়ি, বিশেষ করে সিকিউ একদম ক্লিয়ার হবে, সিকিউ এর বাইরে কোনো সৃজনশীল আসবে না। আমরা যদি দেখি ডট গুণফল, এই ডট গুণফল ক্রস গুণফল, এটা আমি স্টার দিব এমসিকিউ এর জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট, এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট এটা। সো এমসিকিউ এর জন্য আমি যদি এটা ইম্পর্টেন্ট ধরি, তা আমি এটা স্টার মারলাম। এখান থেকে সিকিউ আসতে পারে, খুব একটা বেশি না। তার মানে কি বুঝলাম, এমসিকিউ এর জন্য ডট গুণন ক্রস গুণফল ভালো করে করবো এবং সিকিউ এর জন্য একটু দেখে রাখবো, এমসিকিউ করলেই সিকিউ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আসি একক ভেক্টর। এখানে একক ভেক্টর বলতে লম্ব একক ভেক্টরও নির্ণয় করে, এটাও আমরা সিকিউ এর গ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন এই টপিকটা ইম্পর্টেন্ট, এটাও গ অনেক ক্ষেত্রে ঘতেও আসে এই টপিক, এটা তুমি স্টার মার্ক করে নিতে পারো তোমার জন্য, এটা তুমি একটু স্টার ধরে রাখতে পারো এই টপিকটা, অর্থাৎ লম্ব এবং সমান্তরাল একক ভেক্টর নির্ণয়। লম্ব ভেক্টর কিভাবে হয় আমি যদি এখানে বলি, এ ডট বির মান যদি শূন্য হয় তাহলে লম্ব, আর এ ক্রস বির মান যদি শূন্য হয় তাহলে সমান্তরাল ভেক্টর হবে, যদি না হয় তাহলে সেটা নয়। এখন সামুদ্রিকের ক্ষেত্রফল, এটাও অনেক ইম্পর্টেন্ট সিকিউ এর জন্য। এই কয়টা টপিকই আমাদের সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট, তার মধ্যে আমি আবার পরে মার্ক করে দিচ্ছি লব্ধির বল এবং লব্ধির কোণ নির্ণয়, আমরা যে সূত্র জানি ট্যান থেটার যেটা, আর হচ্ছে আর এর ক্ষেত্রে যেটা জানি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ এই সূত্রটা আমি যদি সাইটে নোট করি, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। নৌকা এবং স্রোতের অঙ্ক, এটাও ম্যাথের জন্য আমাদের খুবই ইম্পর্টেন্ট। আমরা তো সূত্রগুলো জানি, এখানে অনেক সময় টি নির্ণয় করতে বলে, অনেক সময় তোমার হচ্ছে হলো ডির মান নির্ণয় করতে বলে। সো আমরা এটাও কিন্তু থ্রি স্টার দিলাম। এই পাশে যে থ্রি স্টারগুলো, এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন অনেক সময় এটা এখন আর দিচ্ছে না, এটা এমসিকিউ এর জন্য তোমরা করে রাখবা, খুব কম দেয় এটা এমসিকিউ এর জন্য। আর এই টপিকটা কার্ল এবং ডাইভারজেন্স, এখানে ডট গুণফল হলে ডাইভারজেন্স আর ক্রস গুণফল হলে কার্ল। তো আমরা এ ক্রস বি যদি হয় সেটা হলো কার্ল, ঘূর্ণনশীল অঘূর্ণনশীল, আবার এ ডট বি মান যদি হয় সেটা ডাইভারজেন্স, সলিনয়েডাল অসলিনয়েডাল, এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে সিকিউর জন্য আমরা এখানে তিনটা টপিক যদি বলি, আর এইটা, এই তিনটা টপিক মোস্ট ইম্পর্টেন্ট। আমি আবার বলতেছি, সৃজনশীলের জন্য এই চার, পাঁচ, ছয় এবং আট, আর বাকি আমরা এমসিকিউ সহ সব কিছু কাভার করার জন্য এই পুরো টপিকগুলো যদি আমরা পদার্থবিজ্ঞানে পড়ে যাই, ইনশাল্লাহ এর বাইরে আসবে না। আমি আশা করতেছি তোমরা এগুলো পড়বা এবং তোমাদের পরীক্ষাতে একটা ভালো একটা মার্ক তুলবা।